প্রদীপ,
কে? ও, আপনি পার্কে বেড়াতে এসেছেন বুঝি? হ্যাঁ,
সেদিন তোমার কথাবার্তা শুনে আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ,
ভেবেছিলাম অবস্থার চাপে পড়ে বিপথে গেলেও তোমার মনে মৃত্যু হয়নি, কিন্তু আজ তোমার উপর আমার ঘৃণা হচ্ছে।
সেদিনের উপকারের কথা আমি তাই বলে আমার সমালোচনা করার অধিকার আপনাকে কে দিয়েছে?
তুমি জাহান্নামে যাও, তাতে আমার কোনো মাথা ব্যথা নেই। একটা কাজের জন্য আমি তোমার কাছে এসেছি।
বলুন কি কাজ?
একটা ছেলের খোঁজ দিতে পারবে?
ছেলে? কার ছেলে?
আমার।
আপনার ছেলে? কোথায় গেছে আপনার ছেলে?
আমার মনে হয় গো বেটা সিনেমার হিরো হবার জন্য বোম্বে চলে গেছে। আপনি কোনো চিন্তা করবেন।
প্রদীপ,
আর তারই জীবন মরণের পথ করে দিয়েছ তুমি।
প্রদীপ, প্রদীপ,
হ্যাঁ, তুমি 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 তুমি।
কিন্তু কিন্তু কখনো যদি আমি তার খোঁজ পাই।
লজ্জা করে না? লজ্জা করে না ছেলের খোঁজ করতে? কিন্তু সে তোমাকে কোনোদিন মা বলে পরিচয় দেবে না, দিতে পারে না।
প্রদীপ,
কারণ তার দেহ আজ সমাজের এই নোংরা আবর্জনায় ক্ষত বিক্ষত হয়ে গেছে।
প্রদীপ,
যে মা সন্তানের মায়া ত্যাগ করে নিজের শান্তির জন্য কুলত্যাগ করে,
না না, তুমি তুমি ভুল করছো প্রদীপ।
ভুল করছি।
হ্যাঁ, তুমি ভুল করছো। স্বেচ্ছায় আমি কুলত্যাগ করিনি প্রদীপ। স্বামীর নির্মম অত্যাচার সহ্য করতে না পেরে আমি সংসার ছাড়তে বাধ্য হয়েছিলাম। অসহ্য, অসহ্য। হ্যাঁ হ্যাঁ প্রদীপ, হ্যাঁ, আমার স্বামীর দৈহিক নির্যাতন সহ্য করেছি শুধু ওই ছেলের মুখ চেয়ে। কিন্তু যেদিন ওই কাপুরুষটার সামনে আমার নারী ধর্ম লুণ্ঠিত হলো একটা বর্বর পশুর হাতে, লজ্জায়, ঘৃণায়, অপমানে আমি সংসার ছাড়তে বাধ্য হলাম।
তুমি তুমি তো মরতেও পারতে।
হ্যাঁ, পারতাম, পারতাম প্রদীপ, পারতাম।
জানো প্রদীপ, আমি মরতে হতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু যখনই যখনই আমার মনে পড়ে গেল আমার নাট্য সোনার কথা, তখন আমি মরতে পারলাম না। ভাবলাম আজ হোক কাল হোক আমার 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 নাট্য সোনার দেখা আমি একদিন পাবো।
কিন্তু
আমার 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 নাট্যর সঙ্গে দেখা হলে তুমি তাকে বলে দিও বাবা।